হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব noodles রান্নার রেসিপি। খুবই সুস্বাদু টেস্টের একটি noodles রান্না করার রেসিপি শেয়ার করব। প্রথমে একটি বলে আমি ছোট একটা আলু, ছোট ছোট দুটো টমেটো, পেঁয়াজ মরিচ এগুলো নিয়ে নিয়েছি। এরপরে টমেটো সুন্দর করে কিস কিস করে কেটে নিতেছি। ছোট একটু আলু, গাজর, টমেটো দিলে তো স্বাদ একদমই অন্যরকম হয়, এটা স্বাদই আলাদা, খুবই সুস্বাদু হয় খেতে। আলুগুলাকে ঝুর ঝুর করে কেটে নেব। গাজরটাকে এভাবেই, পুরোটা গাজর আমি এখানে দিব না, যেহেতু আমি 2 প্যাকেট noodles রান্না করব, এই জন্য ওই পরিমাণ মতো আমি হচ্ছে গাজরটা দিব। অর্ধেকটার মতো গাজর নিয়ে নিছি। এই পর্যায়ে আমি পেঁয়াজ, রসুন, মরিচ, সরি রসুনটা স্কিপ করবেন, পেঁয়াজ মরিচ এগুলো হচ্ছে সুন্দর করে কেটে নিয়েছি। এটা দেখতে পারতেছেন আমি হচ্ছে 2 প্যাকেট noodles রান্না করব। 2 প্যাকেট নুডলসের সাথে আমার যতটুকু পেঁয়াজ, মরিচ, তারপরে হচ্ছে আমি একটু আলু দিব, গাজর দিব, যতটুকু পরিমাণে লাগবে আমি সবগুলো কেটে নিয়েছি। এখানে আমি হচ্ছে গ্রামের মানুষ, এজন্যই হচ্ছে আমার মাটির চুলায় রান্না করতে হবে। মাটির চুলায় আমরা রান্না করি সাধারণত। চুলায় একটা কড়াই দিয়ে নিয়েছি, সেখানে পানি দিয়ে নিয়েছি প্রথমে সামান্য কিছু। এরপর হচ্ছে পানিটা একটু পাশ দিয়ে বুদবুদ ওঠার পরে, মানে কি গরম হয়ে গেলেই ওটার মধ্যে আলু আর গাজরটা একটু আগে দিয়ে দেবো noodles দেওয়ার আগে। ওটা যখন একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে নুডলসটা দিয়ে নেব। এখন হচ্ছে নুডলসটা দিয়ে দিতেছি। নুডলসটা দিয়ে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এই বেশিক্ষণ লাগবে না, এই 4-5 মিনিটের মধ্যেই নুডলসটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে এই যে noodles ঢালার আর কি, আমরা এটাকে ঝালি বলি, আপনারা কে কী বলেন কমেন্ট করে জানাবেন। এই ঝালের মধ্যে সবটা ঢেলে নিয়েছি। নুডলসটা হচ্ছে ঢেলে দেওয়ার পর ওইভাবে রেখে দেবেন না, তাহলে নুডলসটা হচ্ছে দলা পাকায় যাবে। সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে একটু ইয়া করে আলগা করে নেবেন, তাহলে ওটা কড়াইটাকে আবার আমরা চুলার মধ্যে বসিয়ে দিলাম। এবার যে একটু তেল, পরিমাণ মতো তেল দিয়ে আমি যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি রেখেছিলাম সেগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসবে, একদম পুরো যেন পুড়িয়ে না ফেলা হয়, একটু খেয়াল রাখতে হবে। তারপরে আমি হচ্ছে টমেটোগুলো দিয়ে দেবো।
টমেটোর সাথে দিলে পরে হচ্ছে পেঁয়াজগুলা আবার নরম হয়ে যাবে, এই জন্য হচ্ছে পেঁয়াজটা হালকা আর একটু বেশি ভেজে নেবেন, একদম লালও করবেন না, একদম কাঁচাও যেন না থাকে। এই তো টমেটো হচ্ছে একসাথে মিক্স হয়ে গেছে। আমি এখন ডিম দুটো হচ্ছে, দুটো ডিম দিব, সে দুটো ডিম হচ্ছে ভেঙে দিয়ে দিয়েছি। সাথে সাথে নাড়া দেবো না, ডিমটা একটু সিদ্ধ হোক এই জন্য রেখে দিয়েছি। সাথে সাথে নাড়া দিলে হচ্ছে ডিমটা হচ্ছে ওই টমেটো দেওয়ার কারণে ডিমটা একদমই গুলিয়ে যাবে, এই জন্য একটু লেট করে পরে নাড়াচাড়া দেব। পরে ডিমটা সবগুলোর সাথে মিশে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে এ পর্যায়ে হচ্ছে দিয়ে দেবো হচ্ছে নুডলসগুলা। এই তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে নুডলসগুলো দিয়ে দেব। এখন এটাকে সুন্দর করে নাড়তে হবে, নাড়াচাড়া করে যে ম্যাগি মশলাটা থাকে এটার সাথে, সেই মশলাটা এটার সাথে দিয়ে দেব। গাইস, খুবই অসাধারণ একটা টেস্ট আসছিল, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন।